নমস্কার বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্ট যে রায় দিল, পশ্চিমবঙ্গের ইতিহাসে তো বটেই, ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে অন্যতম বিরলতম রায়। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়ে গেল। আমি জানি না রাজনৈতিক নেতা হিসেবে মুকুল রায় এই খবর আদৌ জানতে পারবেন কিনা বা বুঝতে পারবেন কিনা। আপনারা দেখেছেন মুকুল রায়ের অবস্থা কি। এই মুহূর্তে একটি বেসরকারি হাসপাতালে মুকুল রায় চিকিৎসাধীন এবং তিনি এখন আর বহির্জগতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কোনো কিছুই তিনি এখন আর বুঝতে পারছেন না। তিনি কি জানতে পারবেন যে জীবনে প্রথমবার তিনি বিধায়ক হয়ে গেছিলেন বিজেপির টিকিটে, কৃষ্ণনগর উত্তরের বিধায়ক হয়েছিলেন, বিজেপি যে সুযোগটা তাকে করে দিয়েছিল, বিজেপি দলে যোগদানের পর প্রথমবার বিধায়ক হয়েছিলেন। সেই বিধায়ক হবার এক বছরের মধ্যে নিজের ছেলে শুভ্রাংশু রায়ের রাজনৈতিক কেরিয়ার বাঁচাতে তিনি তৃণমূল ভবনে গিয়ে তৃণমূলে যোগদান করেছিলেন। মুকুল রায়ের রাজনৈতিক জীবনের অন্যতম মর্মান্তিক একটা রাজনৈতিক ব্লান্ডার যেটাকে বলা হয়ে থাকে। আমি জানি না মুকুল রায় কলকাতা হাইকোর্টের এই রায় আদৌ জানতে পারবেন কিনা বা বুঝতে পারবেন কিনা, কিন্তু আজকের এই রায়টা ভারতের রাজনৈতিক ইতিহাসে একটা বিরলতম রায় হয়ে থাকলো। কলকাতা হাইকোর্ট আজকে মুকুল রায়ের যে বিধায়ক পদ সেটা খারিজ করে দিল। আপনারা জানেন 2021-এর যে নির্বাচন হয়েছিল সেখানে কৃষ্ণনগর উত্তরের বিধায়ক হয়েছিলেন বিজেপি টিকিটে মুকুল রায়। এক বছরের মধ্যে 2022-এ তৃণমূল ভবনে গিয়ে ছেলেকে সঙ্গে নিয়ে তৃণমূলে ফিরে এসেছিলেন মুকুল রায়। রাজনৈতিক ব্লান্ডার। এবং তারপরেই বিধানসভার স্পিকারের কাছে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের দাবি জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু আমাদের রাজ্যের বিধানসভার স্পিকার আবার শুধুমাত্র তৃণমূলের বিধায়ক, আর কিচ্ছু নয়। বিমান বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আর কোনো কথা কেউ বলতে পারবে না তৃণমূলী ছাড়া। মমতা বন্দ্যোপাধ্যায় যা সিদ্ধান্ত নেবেন সেটাই তার সিদ্ধান্ত। তিনি বলেছিলেন, আমি তো জানিই না মুকুল রায় বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছেন, আমি তো জানি বিজেপির বিধায়ক আছেন, কৃষ্ণনগর উত্তরের বিধায়ক আছেন। গোটা রাজ্যের মানুষ প্রেস কনফারেন্স দেখেছিল, শুধু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় টনকও নড়েনি, দেখতেও পারেননি, জানতেও পারেননি। এবং রাজ্য বিধানসভায় স্পিকার হিসাবে একেবারে তিনি অযোগ্যতার পরিচয় দিয়েছেন, সেটা সব রাজনৈতিক দলের নেতারাই ভালো করে জানেন। আজকে কলকাতা হাইকোর্টে কি হলো? বৃহস্পতিবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়ে গেল। তৃণমূলের পক্ষে এই ভোটের আগে সবচেয়ে লজ্জার বিষয়। যদিও তৃণমূল আর লজ্জা এই দুটো আর এখন আর পাশাপাশি যায় না। তৃণমূল মানেই নির্লজ্জটা আপনারা সবাই জানেন। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক নির্লজ্জতম কাজ এই বিধানসভায় করে গেছেন। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বানিয়েছিলেন তাদেরই, যারা বিজেপির টিকিটে জিতে তৃণমূলে প্রবেশ করেছেন তাদেরকে তিনি বানিয়েছিলেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান, যেটা বিরোধীদের থাকা উচিত। ফলে যে দলটায় সবচেয়ে নির্লজ্জের পরিচয় দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দলটার যে কোনো লজ্জা শরম থাকবে এটা আশা করা উচিত নয়।
আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ এই রায় দিল এবং শুভেন্দু অধিকারী, যিনি এই নিয়ে প্রথম থেকে লড়ে গেছেন, তিনি লিখেছেন রাজ্যের ইতিহাসে তো বটেই, প্রথম দেশের ইতিহাসে সম্ভবত এই প্রথম এমন রায়। বাগডোগরা এয়ারপোর্টে বসে, ওই লাউঞ্জে বসে শুভেন্দু অধিকারী টিভিতে একেবারে আয়েশ করে সেই খবরটা দেখলেন। দেখুন আপনারা।
দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী মুকুল রায়ের যে বিধায়ক পদ ছিল সেই বিধায়ক পদ খারিজ করা হয়েছে এবং এই সংক্রান্ত বিরোধীদের তরফ থেকে বিধানসভার মাননীয় অধ্যক্ষের কাছে যে রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছিল বা যে আবেদন জানানো হয়েছিল, সেই আবেদনের প্রেক্ষিতে মাননীয় অধ্যক্ষ তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত কিন্তু খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। এখন তোমার মনে থাকবে যে 2021 সালে এই মামলা যখন প্রথম হয় সেই সময় বিজেপি নেতা অম্বিকা রায় তিনি এই মামলা করেছিলেন এবং তার বক্তব্য ছিল যে সেই সময় বিধানসভার
তারা যেগুলো ইয়ে করেছে ওগুলো সব চলে যাবে। একটা তো পদ দেখিয়ে দিল না।
सुमन कांजीलाल का बारी,
যে পাবলিক অ্যাকাউন্টস কমিটি রয়েছে সেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হয়েছে মুকুল রায়কে।
হ্যাঁ, আমি সুমন।
ये तो पहले था।
এবং সেখানে এই অভিযোগও কিন্তু স্পষ্ট করে করা হয়েছিল যে।
তৃণমূলের একেবারে প্রথম দিনের সৈনিক মুকুল রায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যের সিংহাসনে বসাতে মুকুল রায়ের অবদান অনস্বীকার্য। সেই মুকুল রায় 2017 নভেম্বর মাস বিজেপিতে যোগ দেন। 2021 মার্চ এপ্রিল মে নির্বাচন, মুকুল রায় প্রথমবার, জীবনে প্রথমবার কৃষ্ণনগর উত্তরের বিধায়ক হয়েছিলেন। 2022 একেবারে নির্লজ্জতম নিদর্শন প্রদর্শন করে মুকুল রায় তৃণমূলে ব্যাক করেছিলেন। নিজের ছেলে শুভ্রাংশু রায়ের রাজনৈতিক কেরিয়ার বাঁচানোর জন্য নিজে রাজনৈতিক ব্লান্ডার করেছিলেন। শুভেন্দু অধিকারী প্রথম থেকেই এর বিরুদ্ধে ছিলেন। আরো অনেকেই তৃণমূলে জয়েন করেছেন বিজেপির টিকিট জেতার পর, তাদের বিরুদ্ধেও শুভেন্দু অধিকারী প্রথম থেকে লড়ে গেছেন। কিন্তু রাজ্যের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তৃণমূলী ছাড়া আর কিচ্ছু নন, তিনি দেখতে পান না। সব জায়গায় প্রেস কনফারেন্স হয়, গোটা রাজ্যের মানুষ দেখতে পান, বিমান বন্দ্যোপাধ্যায় দেখতে পান না। আজকের এই রায়, এই যে কলকাতা হাইকোর্টের রায়, এটা শুধুমাত্র তৃণমূলের মুখে চুনকানি পড়ালো তা নয়, রাজ্যের যে বিধানসভার স্পিকার, যাকে অন্তত নিরপেক্ষ থাকার কথা, সেই বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মুখে চুনকালি মাখিয়ে দিল।
যে অ্যান্টি ডিফেকশন ল, সেই অ্যান্টি ডিফেকশন ল বলে যে নির্বাচিত বিধায়কদের মধ্যে যদি 2/3কে আপনি অন্য দলে নিয়ে যান বা 2/3 সংখ্যক বিধায়ক যদি অন্য দলে যায়, তাদের সদস্যপদ খারিজ হয় না। এক্ষেত্রে মুকুল রায় একা গেছিলেন, তিনি অসুস্থ, তার দ্রুত সুস্থতা কামনা করি আমি। কিন্তু তিনি যে অনৈতিক কাজ করেছিলেন, সেই অনৈতিক কাজের জন্য আজকে আদালত তার সদস্যপদ আজকে আদালত খারিজ করে দিল। এবং এটা আমার মনে হয় একটি শিক্ষা সেই সমস্ত বিধায়কদের জন্য যারা বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসে চলে গেছে, কিন্তু তারা বলতে পারছে না প্রকাশ্যে যে আমরা তৃণমূল কংগ্রেস করি। মুকুলবাবু ধরা পড়েছিলেন কারণ পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়ে দিয়েছে এবং তার ছবি দেখা গেছে তৃণমূল কংগ্রেসে তিনি জয়েন করেছেন। তো যে সমস্ত বিধায়ক তৃণমূল কংগ্রেসে চলে গেছে তৃণমূল কংগ্রেসের প্রেমে, তাদের অবস্থা সেই প্রেমিকাদের মতো যারা প্রেমিকের নামও বলতে পারে না, আর প্রেমিকের নামে মাথায় সিঁদুরও পড়তে পারে না, কিন্তু প্রেমিকের সাথে প্রেমে মগ্ন। তাদেরকে বলবো নিজেদের প্রেমিকের নাম স্পষ্ট করে বলুন আর আদালতের সামনে আসুন, আবার জনতার ভোটে জিতে আসুন, যদি ক্ষমতা থাকে, যদি দম থাকে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল তো নির্লজ্জতম দল, তাদের চুনকালি দুগালে লেগেই আছে, তাদের কিছু এসে যায় না। কিন্তু রাজ্য বিধানসভার মুখেও কিন্তু চুনকালি লেগে গেল সৌজন্যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায়ের বিরুদ্ধে এই ব্যবস্থা নিল কলকাতা হাইকোর্ট এবং বাকিরা যারা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছিলেন বিজেপির টিকিটে জেতার পরেও, তাদের বিরুদ্ধেও কি ব্যবস্থা নেয় কলকাতা হাইকোর্ট, যে ব্যবস্থাটা বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার নেননি সেটাই এখন দেখার। কলকাতা হাইকোর্ট আশা করব যে এই ব্যবস্থা এর পরের বছরগুলো থেকে আরো তাড়াতাড়ি নেবে। 2021-এর ঘটনা 2025 সালের নভেম্বর মাসে এসে ব্যবস্থা নিচ্ছে কলকাতা হাইকোর্ট, যখন সামনে আর 4-5 মাস হচ্ছে বিধানসভার নির্বাচন। ফলে এই ব্যবস্থা নেওয়ার না নেওয়ার কোনো অর্থ হয় না। ওই ইংরেজিতে একটা প্রবাদ আছে না, justice delayed justice denied. Mukul Roy এবং অন্যান্য যে সমস্ত বিজেপির নেতারা বিজেপির টিকিটে জিতে তৃণমূলে গিয়েছিলেন, তাদের জন্য ঠিক জাস্টিস হলো না। আশা করবো এর পরের বার থেকে এই দলত্যাগ বিরোধী আইন কলকাতা হাইকোর্ট সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবে। যারা এরকম একটা দলের টিকিটে জিতে অন্য দলে ঢুকবে তাদের বিরুদ্ধে এবং তাদের বিধায়ক পদ খারিজ করতে কলকাতা হাইকোর্ট যে অনেক আগে ভাগে ব্যবস্থা নেবে, এটাই আমরা চাই। আপনারা কি বলেন? খুশির খবর, অত্যন্ত খুশির খবর, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের পক্ষে লজ্জার খবর, বিধানসভার স্পিকার বিমান মুখোপাধ্যায়ের মুখেও চুনকালি পড়ে গেল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক বড় ঘটনাই চেপে রাখতে দেব না।